এই ভিডিওটি দেখার পর আপনি এরকম একটা প্রফেশনাল salary sheet নিজে তৈরি করতে পারবেন। আপনার যদি এক্সেল সম্পর্কে তেমন কোনো ধারণা নাও থাকে তবুও কোনো সমস্যা নেই। এই ঘরগুলোকে সিলেক্ট করে ফরম্যাট পেইন্টারে ক্লিক করব, এখানে চলে যাব। আপনি যে শিটটা বানাইছেন সেই শিটে গিয়ে জাস্ট ফার্স্ট রোতে ক্লিক করে দিবেন। দেখেন অটোমেটিক কিন্তু আমার ডিজাইনটা হয়ে যাবে। এবং আপনারা যদি স্যালারি শিটের এই দুইটা ফরম্যাট নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে হবে। এই ভিডিওতে যদি বিশটা লাইক পড়ে তাহলে আমি আপনাদেরকে এই ফরম্যাটটা দিয়ে দিব এবং এই ফরম্যাটটাও দিয়ে দিব। এই ভিডিওতে আমি স্যালারি শিট সম্পর্কিত একটি বাস্তব উদাহরণকে খুব ভালোভাবে বিশ্লেষণের মাধ্যমে কি কি সূত্র তৈরি করতে হবে, কিভাবে সূত্র তৈরি করবেন এবং কিভাবে সূত্র ব্যবহার করে হাউস রেন্ট, মেডিকেল অ্যালাওয়েন্স বা ট্রান্সপোর্ট অ্যালাওয়েন্স বের করবেন, কিভাবে ওভারটাইম এবং অ্যাবসেন্ট ডেইসের হিসাবগুলো করে সেগুলো বেসিক স্যালারি থেকে অ্যাডজাস্ট করবেন, কিভাবে ট্যাক্স এবং প্রভিডেন্ট ফান্ডের হিসাব করবেন এবং সবশেষে গ্রোস স্যালারি এবং নেট স্যালারি বের করার পর কিভাবে এরকম একটা প্রফেশনাল লুক দিবেন সবকিছু দেখাবো এবং তারপর কিভাবে আমরা এই হেডিংকে ফ্রিজ করব সেগুলাও দেখব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি এক্সেল প্রফেশনাল সিরিজের প্রথম ভিডিও স্যালারি শিটে। আজকে আমরা প্রফেশনালি একটি স্যালারি শিট তৈরি করব। সেজন্য সবার প্রথমে আমরা ডেস্কটপে রাইট ক্লিক করব, এখান থেকে নিউতে চলে যাব এবং এখান থেকে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিটে ক্লিক করব। এরপর একটা নাম দিয়ে দিবেন, আমি নাম দিচ্ছি স্যালারি শিট। এবার এটাকে ডাবল ক্লিক করে ওপেন করে নিচ্ছি। এবার সবার প্রথমে আমরা এই প্রশ্নটি খুব ভালোভাবে দেখে নিব। আপনাকে যদি স্যালারি শিট তৈরি করতে দেয়া হয় তাহলে এরকম একটা প্রশ্ন আপনাদেরকে দিবে, যে প্রশ্নে লেখা থাকবে কোনো কোম্পানির কিছু তথ্য। দেখেন এই কোম্পানির তথ্যগুলো আমি বাংলা এবং ইংলিশে আপনাদেরকে দিয়ে দিয়েছি, দুইভাবেই দিয়েছি কারণ আপনাদের বুঝতে যেন কোনো অসুবিধা না হয়। এখানে লেখা আছে Alpha company has the following details. Okay, Alpha কোম্পানির জানুয়ারি মাসের কিছু তথ্য দেওয়া আছে। The company provides allowance based on basic salary. Company তার বেসিক স্যালারির উপরে কিছু ভাতা প্রদান করে, including twenty percent for house rent, অর্থাৎ বাড়ি ভাড়া ভাতা দেয় টোয়েন্টি পার্সেন্ট, দশ পার্সেন্ট মেডিকেল ভাতা দেয় অর্থাৎ চিকিৎসা ভাতা দেয় দশ পার্সেন্ট এবং দশ পার্সেন্ট হচ্ছে যাতায়াত ভাতা, এবং রিডাক্ট করে কিছু টাকা কেটে রাখে পাঁচ পার্সেন্ট ট্যাক্স হিসাবে, দশ পার্সেন্ট টাকা প্রভিডেন্ট ফান্ড হিসাবে কেটে রাখে। Both calculated on the basic salary, অর্থাৎ এই সব কিছুই বেসিক স্যালারির উপরে হিসাব করতে হবে। Alpha company considers twenty six working days in this month and each working day consist of eight working hour, অর্থাৎ আলফা কোম্পানি ছাব্বিশ দিনে একটি মাস ধরতেছে এবং প্রত্যেকদিন আট ঘন্টা করে শ্রমিকদের খাটা। এই যে আট ঘন্টা এবং ছাব্বিশ দিন, এটা আমাদের কখন কাজে লাগবে? যখন আমরা ওভার টাইমের হিসাবটা করব এবং যখন আমরা অ্যাবসেন্টের হিসাবটা করব তখন আমাদের এই দুইটা জিনিস কাজে লাগবে, যেটা আমরা একটু পরে প্র্যাকটিক্যালি দেখব। এবং বলা আছে the company also offers double payment for overtime hours, অর্থাৎ কোম্পানি ওভারটাইম যারা করতেছে ওভারটাইমের সময়ে ডাবল পেমেন্ট করতেছে, দ্বিগুণ করে পেমেন্ট করবে। অর্থাৎ যদি নর্মাল তাকে ঘন্টায় একশো টাকা দেওয়া হয়, ওভারটাইমের সময় তাকে দুইশো টাকা করে দেওয়া হবে ঘন্টা। Now prepare a salary sheet, এখন একটা সেলারি শিট তৈরি করো, এটাই বলছে। এখানে বাংলায় আমি লিখে দিয়েছি বাড়ি ভাড়া ভাতা বিশ পার্সেন্ট, চিকিৎসা ভাতা দশ পার্সেন্ট, যাতায়াত ভাতা দশ পার্সেন্ট। এবং দেখেন এখানে কিছু তথ্য দেওয়া আছে, এখানে আইডি নাম্বার, তারপরে হচ্ছে নাম, পজিশন, বেসিক স্যালারি যেটা আমাদের লাগবে, এবং ওভারটাইম কে কতক্ষণ ওভারটাইম করেছে, কয় ঘন্টা সেটা দেওয়া আছে, এবং কে কতদিন অ্যাবসেন্ট ছিল মাসে সেটা দেওয়া আছে, এবং কিছু কিছু লোক কিছু অ্যাডভান্স পেমেন্ট নিয়েছে যেটা আমাদের স্যালারি শিটে অ্যাডজাস্ট করতে হবে। তো আমরা চলে যাচ্ছি এক্সেলে। দেখেন এই যে বারবার আমি এখানে যাচ্ছি, আবার এখানে যাচ্ছি, আবার এখানে যাচ্ছি, এটার কিবোর্ড শর্টকাট হচ্ছে কিবোর্ড থেকে অল্ট আর ট্যাব খুব ফাস্ট আপনি যদি প্রেস করেন আপনি এভাবে সাফেল করতে পারবেন আপনার সর্বশেষ ব্যবহৃত দুইটা প্রোগ্রামকে। এখানে সবার প্রথমে আমরা সিরিয়াল নাম্বার দিচ্ছি, এরপর দিব নেম, তারপরে দিব হচ্ছে ডেজিগনেশন, অনেকে এটাকে পজিশনও বলে। এরপর আমরা দিয়ে দিব হচ্ছে বেসিক স্যালারির জন্য একটা হেডিং। এরপর আমরা প্রশ্নে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেয়া আছে হাউস রেন্ট টোয়েন্টি পার্সেন্ট, আবার চলে যাচ্ছি এখানে এইচ আর এ অর্থাৎ হাউস রেন্ট অ্যালোয়েন্স, অর্থাৎ বাড়ি ভাড়া ভাতা হিসেবে আমরা শর্টকাটে এইচ আর এ লিখব। এটা আমরা দেখেছি টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট। এই টোয়েন্টি পার্সেন্ট এখানে লিখতেই হবে এমন কোনো মানে নাই, এটা জাস্ট আপনাদের মনে রাখার জন্য আমি লিখতেছি, এটা আমাদের হিসাবে কোনো সমস্যা করবে না। এবং আমি কিবোর্ড থেকে ট্যাব প্রেস করে নেক্সট সেলে যাচ্ছি। ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি দশ পার্সেন্ট হচ্ছে চিকিৎসা ভাতা অর্থাৎ মেডিকেল অ্যালোয়েন্স, এবং দশ পার্সেন্ট হচ্ছে transport allowance, medical allowance ten percent এবং ট্রান্সপোর্ট অ্যালোয়েন্স এটাও টেন পার্সেন্ট। তো ট্রান্সপোর্ট অ্যালোয়েন্সের পরে আমরা চলে যাব প্রশ্নে। তো এরপর আমরা দেখব আমাদের স্যালারির সাথে যোগ হয় এমন আরো কিছু আছে কিনা। বাড়ি ভাড়া ভাতা, ট্রান্সপোর্ট বা যাতায়াত ভাতা, এই তিনটার পরে আমরা দেখব এমন কিছু আছে কিনা যেটা আমাদের স্যালারির সাথে যোগ হয়। এখানে ডিডাক্ট বা হচ্ছে কর্তন আছে পাঁচ পার্সেন্ট, টেন পার্সেন্ট ট্যাক্স এবং প্রভিডেন্ট ফান্ড, অর্থাৎ এই দুটো তো আমাদের অ্যাড হচ্ছে না, এই দুইটা আমরা পরে লিখবো। আমরা এখানে যদি চলে আসি ওভারটাইম, ওভারটাইমের টাকাটা আমাদের বেতনের সাথে কিন্তু যোগ হয়, এজন্য ওভারটাইমটা আমরা আগে লিখে নেব। এখানে ওভারটাইমের ডেটাটা আমি সিলেক্ট করলাম, কন্ট্রোল সি প্রেস করে কপি করেছি, এখানে ক্লিক করে পেস্ট করে দিচ্ছি এবং এখানে আমি লিখে দিব এবং এখানে আমি লিখে দিব ওভারটাইম আওয়ার্স এবং পরের সেলে গিয়ে লিখব ওভারটাইম পেমেন্ট। তো দেখেন এখানে আমি কিন্তু বলতেছি ওভারটাইম পেয়েবল, স্যালারি পেয়েবল, টাকা কিন্তু আমরা দিচ্ছি। যখন আপনি এই কাজগুলো করবেন তখন নিজেকে কোম্পানির মালিক বা কোম্পানির ম্যানেজার হিসেবে মনে করবেন, কখনোই কিন্তু আপনি নিজে টাকা পাবেন এরকম মনে করবেন না। আপনি টাকা দেওয়ার জন্য হিসাব করতেছেন, নিজেকে একজন ম্যানেজার, একজন হচ্ছে সিইও বা একজন অফিসার লেভেলের মনে করবেন, ঠিক আছে? তাহলে আপনার এই বিষয়গুলো বুঝতে সুবিধা হবে। তো ওভারটাইমের পরের ঘরে আমরা অ্যাবসেন্ট ডেজ লিখব এবং তার পরের ঘরে অ্যাবসেন্ট ডিডাকশন অর্থাৎ অ্যাবসেন্টের জন্য কত টাকা কর্তন করা হয়েছে সেটা বের করব। এরপর আমরা ট্যাক্স, এটা হচ্ছে ফাইভ পার্সেন্ট এবং প্রভিডেন্ট ফান্ড এটা একটু দেখে নেব, টেন পার্সেন্ট ছিল।
দশ পার্সেন্ট এটা লিখে নিচ্ছি এবং এরপরে আমরা অ্যাডভান্স পেমেন্টটা লিখে নিব। অনেকে কিন্তু বেতন পাওয়ার আগেই কিছু টাকা যদি কোম্পানির সাথে ভালো সম্পর্ক থাকে তাহলে কোম্পানি থেকে নিয়ে নিতে পারে, তো সেইটা আমরা এখান থেকে অ্যাডজাস্ট করব এবং এই সব কিছুকে হিসাব করে আমরা প্রথমে বের করব গ্রোস স্যালারি, তারপরে আমরা বের করব তারপরে আমরা বের করব টোটাল ডিডাকশন এবং সবার শেষে আমাদের বের হবে নেট স্যালারি পেয়েবল। এই যে আমরা এতক্ষণ ধরে লেখাগুলো লিখলাম, এই সব কিছু আমরা একটা একটা করে বের করব। এখানে আমি কিছু তথ্য এখন ফিল আপ করে নিব। যেমন এইখানে আমি যদি ওয়ান এবং টু দিই, এই দুইটা সিলেক্ট করব, এইখানে ক্লিক করে দিব। দেখেন আমার তথ্য আমি এই পর্যন্ত ফিল আপ করেছিলাম একটা সিরিয়ালে, এই জন্য আমার এই পর্যন্ত অটোফিল হয়ে এক থেকে ষোলো পর্যন্ত অটোফিল হয়ে গেল। এরপর আপনি ইচ্ছে মতো কিছু নাম দিবেন এবং কিছু ডেজিগনেশন বা পদবি দিবেন। আপনি ইচ্ছা করলে এইটা দেখে দেখে এখান থেকে পদবিগুলো নিতে পারেন। এবং এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবে এবং যারা এই ফাইলটা নিতে চায় তারা কমেন্টে আমাকে যদি জানায়, অবশ্যই আমি এই ফাইলটা, এই ওয়ার্কশিটটা তাদেরকে আমি দিয়ে দিব। তবে এখান থেকে কিছু তথ্য কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি, এখানে এসে পেস্ট করে দিচ্ছি। আপনারা এই তথ্যগুলো দেখে দেখে ফিল আপ করে নিতে পারেন। আপনারা জাস্ট কি করবেন, এখানে সিইও লিখবেন, এমডি লিখবেন, চেয়ারম্যান দিলে দিতে পারেন, সিওও, এরকম কয়েকটা ডেজিগনেশন দিবেন যেগুলো আমাদের হিসাবের ক্ষেত্রে কোনো ভ্যারি করবে না। সুতরাং এইগুলা নিয়ে এত মাথা ঘামানোর কিছু নাই। এখানে আমরা বেসিক স্যালারিগুলো এখন নিয়ে আসব। এখান থেকে এই বেসিক স্যালারিগুলো আপনারা ইচ্ছে মতো বসিয়ে নেবেন। আমি জাস্ট এখান থেকে কপি করতেছি, এটা হচ্ছে আমার যেটা কাজ করতেছি, পেস্ট করে দিলাম। তো এবার আমি আমার এই লেখাগুলো যাতে ভালোভাবে বুঝতে পারি সেজন্য এগুলা সিলেক্ট করব এবং এইখান থেকে আমরা রেপ টেক্সট করে দিব। তাহলে আমাদের যে লেখাগুলো দেখা যাচ্ছিল না সেগুলো দরকার পড়লে তিনটা চারটা সারি হবে, তাও দেখা যাবে। এবং এইখান থেকে আমরা এটা দিব, এটা দিব। ওকে, তাহলে দেখেন আমাদের লেখাগুলা কিন্তু দুই তিনটা সারিতে চলে আসছে। এই যে এটা জায়গা হচ্ছে না, অর্থাৎ আমি হালকা একটু বড় করে দিব। এবং এই যে আমাদের যেগুলা একটু ছোট হলেও সমস্যা নাই সেগুলো আমরা একটু ছোট করে নিব। এবং আমরা চাইলে কিন্তু এইভাবে ড্রাগ করে রাইট ক্লিক করে হাইড করতে পারি। ঠিক আছে, আমরা যতক্ষণ কাজ করব এগুলো হাইড থাকবে, পরে আমাদের সূত্র বসানো শেষ, আমরা এগুলো আবার নিয়ে আসব। ওকে, এবং সবার শেষে কিন্তু আমরা দেখব কিভাবে একটা প্রফেশনাল লুক দেওয়া যায়। তো আমাদের এই কয়টা জিনিস হিসাব করতে হবে। তো সেই জন্য সবার প্রথমে আমরা হাউস রেন্ট অ্যালোয়েন্স যে আছে সেটা হিসাব করব। আপনারা ইচ্ছা করলে এই সূত্রগুলো দেখে দেখে খুব সহজে কিন্তু এই স্যালারি শিটটা খুব সহজে তৈরি করতে পারবেন, যদিও আপনাদের কোনো অভিজ্ঞতা না থাকে তবুও পারবেন। দেখেন হাউস রেন্ট অ্যালোয়েন্স বের করার জন্য আমাদের বেসিক স্যালারিকে টোয়েন্টি দিয়ে গুণ করতে হবে, এইরকম একটা সূত্র আমরা এখানে লিখব। অর্থাৎ আমরা এইখানে সমান চিহ্ন দিব, এই যে বেসিক স্যালারির ঘরটাকে ক্লিক করব। এরপরে আমরা গুণ করার জন্য কিবোর্ড থেকে স্টার প্রেস করে দিচ্ছি, আমরা টোয়েন্টি পার্সেন্ট লিখে দিব।
ব্যাস এন্টার দিয়ে দিব। দেখেন আমার বেসিক স্যালারির টোয়েন্টি পার্সেন্ট সেটা কিন্তু বের হয়ে চলে আসছে। এখন এইখানে কার্সর নিলে যখন আমাদের এরকম একটা কালো প্লাস সাইন আসবে, ডাবল ক্লিক করে দিব, বাকিগুলা কিন্তু আমাদের অটোমেটিক হিসাব হয়ে যাবে। সেম টু সেম দেখেন মেডিকেল অ্যালোয়েন্স বা চিকিৎসা ভাতার জন্য বেসিক স্যালারিকে টেন পার্সেন্ট দিয়ে গুণ দিতে হবে, অর্থাৎ আমাদের চিকিৎসা ভাতা দশ পার্সেন্ট, সেটা আমরা এখানে সমান চিহ্ন দিচ্ছি। বেসিক স্যালারিকেই ক্লিক করব, স্টার টেন পার্সেন্ট এন্টার, আবারও হচ্ছে এখান থেকে ডাবল ক্লিক করে দিব, নিচের সবগুলা চলে আসবে। এটাকেও সেম টু সেম আমরা সমান চিহ্ন দিব সেই বেসিক স্যালারি, অর্থাৎ এই সব কিছু কিন্তু বেসিক স্যালারির উপরে আমাদের হিসাব করতে হবে। স্টার টেন পার্সেন্ট, কারণ আমাদের যাতায়াত ভাতা দশ পার্সেন্ট, দশ দিয়ে পার্সেন্ট দিচ্ছি, এন্টার, এখান থেকে ডাবল ক্লিক করে দিচ্ছি। এই পর্যন্ত একদম ক্লিয়ার। দেখেন ঠিক এইভাবে আমরা কিন্তু ট্যাক্স এবং প্রভিডেন্ট ফান্ডটা হিসাব করে ফেলতে পারি খুব সহজে। তাহলে এটা আমরা হিসাব করে ফেলবো, সমান চিহ্ন এই সেল অর্থাৎ বেসিক স্যালারি স্টার, এখানে আছে ফাইভ পার্সেন্ট, ফাইভ দিচ্ছি, পার্সেন্ট দিচ্ছি, এন্টার, এখান থেকে ডাবল ক্লিক করে দিলাম, অটোফিল হয়ে গেল। দেখেন এই যে ফাইভ পার্সেন্ট, যারা একটু চালাক, যারা একটু হচ্ছে অঙ্কটা মোটামুটি বুঝে, তারা কিন্তু পার্সেন্টও লিখবে না, দশ পার্সেন্টের জন্য দশমিক ওয়ান জিরো বা দশমিক ওয়ান দিয়ে এন্টার দিয়ে দিবে, আমাদের কিন্তু রেজাল্ট সেমই আসলো। যারা অঙ্কটা মোটামুটি বুঝেন তারা কিন্তু বুঝতে পারছেন দশমিক ওয়ান মানেই হচ্ছে টেন পার্সেন্ট। আমি ফাইভ পার্সেন্টের জন্য দশমিক জিরো ফাইভ দিতে পারতাম, টোয়েন্টি পার্সেন্টের জন্য দশমিক টু জিরো দিতে পারতাম বা দশমিক টু দিতে পারতাম, ঠিক আছে। আপনাদের বুঝতে অসুবিধা হলে আপনারা দশ পার্সেন্টই দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। ওকে, দেখেন রেজাল্টও সেম আসছে। তো আমাদের মোটামুটি এই বেসিক সূত্রটা দিয়ে আমরা এই পাঁচটা জিনিস কিন্তু বের করে ফেলতে পারছি। কিন্তু আমরা যখন ওভারটাইমের হিসাবটা করব তখন কিন্তু আমরা এইভাবে বের করতে পারবো না। এবং অ্যাবসেন্টের ডেটগুলো আমি এখান থেকে নিয়ে আসি আগে। অ্যাবসেন্টের লেখাগুলা এগুলো আপনারা ইচ্ছে মতো দিয়ে দিবেন, আর কাউকে পাঁচ দিন কাউকে দুই দিন এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। এগুলা তো ভ্যারিয়েবল, এগুলো কোনো সমস্যা নাই। আপনাদের দরকার কিভাবে অ্যান্সার বের করতে হয় সেটা। তো ওভারটাইমের হিসাবটা বের করার জন্য আমরা কিভাবে বের করব, এখানে দেয়া আছে একজন এগারো ঘন্টা ওভারটাইম করেছে, তাহলে আমাদের ঘন্টা প্রতি তার যে স্যালারি সেটা বের করতে হবে। ঘন্টা প্রতি স্যালারি বের করার সূত্র কি, এখানে দেখেন খুব সুন্দরভাবে আমি লিখে দিয়েছি আওয়ারলি স্যালারি রেট, অর্থাৎ বেসিক স্যালারিটাকে এক মাসে যেহেতু ছাব্বিশ দিন গণনা করে, ছাব্বিশ দিয়ে ভাগ দিলে একদিনের স্যালারি বের হবে। অর্থাৎ এক মাসের স্যালারিকে মানে বেসিক স্যালারিকে ছাব্বিশ দিয়ে ভাগ দিলে একদিনের স্যালারি বের হবে এবং আট ঘন্টা দিয়ে ভাগ দিলে এক ঘন্টার স্যালারি বের হবে। এই পর্যন্ত ক্লিয়ার? তাহলে আমরা কি করব, সমান চিহ্ন দিব। আমাদের বেসিক স্যালারি এটা ত্রিশ দিনের স্যালারি, আর আমরা জানি কোম্পানি ছাব্বিশ দিনে হচ্ছে এক মাস ধরতেছে, এই জন্য আমরা ভাগ দিচ্ছি ছাব্বিশ, ঠিক আছে। তাহলে এটা আমাদের একদিনের স্যালারি কত হবে সেটা বের হবে। এবং এক ঘন্টায় বের করার জন্য আমরা জানি প্রত্যেকদিন কোম্পানি আট ঘন্টা অফিস চালায়, অর্থাৎ আট দিয়ে ভাগ দিলে আমাদের এক ঘন্টার স্যালারি বের হবে।
ঠিক আছে, এ পর্যন্ত ক্লিয়ার? দেখেন এখন আমাদের এক ঘন্টার স্যালারি বের হয়েছে, কিন্তু এই বেচারা কাজ করছে এগারো ঘন্টা। অর্থাৎ এটাকে ডাবল ক্লিক করে আমরা এটার সাথে স্টার দিয়ে এই সেলটা সিলেক্ট করে দিব। অর্থাৎ এই সেলগুলোতে যেই ভ্যালু থাকবে সেই ভ্যালু গুণ হবে এইটুকের সাথে। এইটুক কি? এটুক হচ্ছে আমাদের পার আওয়ারের স্যালারি, ঠিক আছে। এবং আরেকটা কথা সেখানে উল্লেখ ছিল, ওভারটাইমের টাকাটা দ্বিগুণ করে দেয়, অর্থাৎ আমাদের বেসিক স্যালারি ডাবল দেয়। সুতরাং আমরা এখানে স্টার দিয়ে দুই দিয়ে দেব। ওকে, এটা কিন্তু আমাদের ওভারটাইম বের করার একটা সূত্র হয়ে গেল। জাস্ট এখান থেকে এন্টার দিব। দেখেন এখানেও কিন্তু আমি সূত্রটা লিখে দিয়েছি, এই যে ওভারটাইম বের করার সূত্র, বেসিক স্যালারিকে ছাব্বিশ দিয়ে ভাগ দিব, এরপরে আট দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের বের হবে কি আওয়ারলি স্যালারি বের হবে। এরপর আমরা দুই দিয়ে গুণ দিব, কারণ ডাবল রেটে হচ্ছে পেমেন্ট করে। তারপরে ওভারটাইম আওয়ার, দেখেন এই ওভারটাইম আওয়ার এটা গুণ আকারে যেহেতু আছে, এটা আগেও দিতে পারেন, এই টু পরেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যেটা আমরা এখানে করেছি, এই যে এইচ টু, এটা হচ্ছে আমাদের ওভারটাইম আওয়ার, এবং আমাদের ওই যে ডাবল পেমেন্টের দুই আমরা পরে দিয়েছি। ওকে, এন্টার দিচ্ছি, এখান থেকে ডাবল ক্লিক করে দিচ্ছি। দেখেন একটা জিনিস খেয়াল করেন, এই যে আমাদের দশমিকের পরের সংখ্যাটা, এই সংখ্যাটা আমরা যদি না চাই তাহলে আমরা সিলেক্ট করে এখান থেকে এখানে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের দশমিকের পরের সংখ্যা কমে যায়, এখানে ক্লিক করলে দশমিকের সংখ্যা বেড়ে যায়, ঠিক আছে। এজন্য আমরা যদি সংখ্যা না চাই দশমিকের পরে, এটাকে ডান দিকে দুই তিনটা ক্লিক করব, দশমিকের পরের সংখ্যা চলে যাবে। এখন আমরা অ্যাবসেন্টের ডিডাকশন সেম টু সেম আমরা তার প্রতিদিনের স্যালারি কত সেটা বের করব, অর্থাৎ আমাদের মূল স্যালারিটাকে ভাগ করতে হবে ছাব্বিশ দিয়ে, তাহলে আমাদের একদিনের স্যালারি বের হচ্ছে। এখন আমরা গুণ দিয়ে দিব কয়দিন সে আসে নাই, ঠিক আছে, এই জন্য আমরা কয়দিন অ্যাবসেন্ট সেটা সিলেক্ট করে দিলাম, এন্টার দিব। দেখেন আমার কিন্তু বের হয়ে গেল তাদের অনুপস্থিতি কর্তন কত হবে, ঠিক আছে। এই পর্যন্ত আশা করি আপনাদের কোনো সমস্যা নেই। দেখেন এখানে কিন্তু আমি লিখে দিয়েছি অ্যাবসেন্টের ডিডাকশনটা কিভাবে হবে, ডেইলি স্যালারি রেট সেটার সাথে নাম্বার অফ অ্যাবসেন্ট রেটটা গুণ হবে, অথবা বেসিক স্যালারিকে ছাব্বিশ দিয়ে ভাগ দিবেন, তার সাথে গুণ হবে নাম্বার অফ অ্যাবসেন্ট রেট, ঠিক আছে। সেমভাবে কিন্তু আমরা এখানে করেছি মাত্র। এখন আমরা অ্যাডভান্স পেমেন্টটা নিয়ে আসব, যেটা আমাদের দেয়া থাকবে। আপনারা একটা বসিয়ে নেবেন, ইচ্ছে মতো কিছু সংখ্যা বসিয়ে নেবেন। অ্যাডভান্স টেকেন, অনেকে হচ্ছে অতিরিক্ত টাকা নিয়ে নেয়, আগেই নিয়ে নেয়, মাস হওয়ার আগেই টাকা নিয়ে নেয়, তাদের এই টাকাটাও কিন্তু অ্যাডজাস্ট করতে হয়। ওকে, তো এখন আমরা বের করব গ্রোস স্যালারি। এখানে দেখেন আমি লিখে দিয়েছি basic salary, house rent, medical allowance, অর্থাৎ যেই টাকাগুলো এমপ্লয়িকে দেওয়া হবে সেই টাকাগুলো হচ্ছে গ্রোস স্যালারি। অর্থাৎ গ্রোস স্যালারিতে যেসব টাকা এমপ্লয়িকে দেওয়া হবে সেই টাকাটা যোগ হবে, অর্থাৎ বেসিক স্যালারির সাথে হাউস রেন্ট অ্যালোয়েন্স যাবে, প্লাস চিহ্ন দিব, মেডিকেল অ্যালোয়েন্স যাবে, প্লাস দিব, ট্রান্সপোর্ট অ্যালোয়েন্স যাবে। ওকে, এবং ওভারটাইমের টাকাও কিন্তু এমপ্লয়িকে দেওয়া হবে, সেজন্য এটাও আমরা সিলেক্ট করে দিব।
দেখেন অ্যাবসেন্টের টাকা এটা তো কোম্পানি কেটে রাখবে, ট্যাক্সের টাকা কেটে রাখবে, প্রভিডেন্ট ফান্ডের টাকা কেটে রাখবে, এগুলা কি আমরা এখানে অ্যাড করতে পারবো? পারবো না। অর্থাৎ গ্রোস স্যালারিতে আমরা এই কয়টা জিনিস হচ্ছে প্লাস প্লাস দিয়ে এন্টার দিব। দেখেন আমার গ্রোস স্যালারি চলে আসছে, এখানে ক্লিক করে বাকিগুলো নিয়ে আসলাম। তো এরপরে আমরা বের করব টোটাল ডিডাকশন বা কর্তনের টাকা। কোম্পানি কোন কোন টাকা কেটে রাখবে সেটা আমরা এখন বের করব। সমান চিহ্ন দিব, অ্যাবসেন্টের টাকা কোম্পানি কেটে রাখবে, প্লাস ট্যাক্সের টাকা কাটবে, প্লাস প্রভিডেন্ট ফান্ডের টাকা কাটবে, এবং অ্যাডভান্স যে পেমেন্ট করেছিল সেটাও কিন্তু বেতন থেকে কেটে রাখবে, এর জন্য আমরা এটাও সিলেক্ট করে দিব। এরপর আমরা এন্টার দিব, এখান থেকে অ্যাপ্লাই করে দিব, বাকি ঘরগুলাতে কিন্তু আমার রেজাল্ট চলে আসবে। এবার ফাইনালি আমরা এইখানে আমাদের নেট স্যালারি বের করব। তো দেখেন আমরা যদি সূত্রটা দেখি, গ্রোস স্যালারি থেকে টোটাল ডিডাকশন বাদ দিলে আমাদের নেট স্যালারি চলে আসে। অর্থাৎ আমরা এখানে সমান চিহ্ন দিব, gross salary minus total deduction করে এন্টার দিব, এখানে ডাবল ক্লিক করে দিব, আমার বাদ বাকি টাকাগুলো কিন্তু চলে আসবে। তো এই পর্যন্ত ছিল আমাদের ক্যালকুলেশন, ইকুয়েশন এবং সূত্রের কাজ। স্যালারি শিটে এর বাহিরে আর কোনো হিসাব করার প্রয়োজন পড়ে না। তো এখন আমরা পরবর্তী স্টেপে যাব, অর্থাৎ এটাকে একটা প্রফেশনাল লুক দিয়ে সাজাবো এবং আমাদের হেডিং রোটাকে কিভাবে ফ্রিজ করতে হয় সেটা দেখব। তো সবার প্রথমে আমরা একটা হেডিং দিব, এই জন্য এখানে ক্লিক করব, রাইট ক্লিক করে আগে একটা সারি ইনসার্ট করে নিচ্ছি। এখান থেকে আমরা এই কয়টা হচ্ছে সেল সিলেক্ট করে এখান থেকে মার্জ করে নিব এবং এখানে কার্সর রেখে লিখব হচ্ছে সেলারি শিট। দেখেন ওখানে কিন্তু জানুয়ারি মাসের কথা লেখা ছিল, এই জন্য আমরা for the month of January দুই হাজার ছাব্বিশ লিখে দিব, কারণ আমাদের কারণ আমাদের এখানে কিন্তু লেখা ছিল জানুয়ারি দু হাজার ছাব্বিশের। তো এখন আমরা এটাকে একটু বোল্ড করে দিব, একটু বড় করে দিব, ঠিক আছে। এবং এখান থেকে আমরা আরিয়াল ব্ল্যাক এই ফন্টটা ইউজ করব। এই ফন্টটা খুবই জনপ্রিয় একটা ফন্ট এবং এটার ব্যাকগ্রাউন্ডে আমরা একটা কালার দিব। ধরেন এখান থেকে আমি যদি এই কালারটা দিই, মোটামুটি একটা হাইলাইট হচ্ছে, দেখতে সুন্দর লাগতেছে। এবং এই সেলগুলোকে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে আমরা রেপ টেক্সট একবার করেছিলাম, আবার করে দিব এবং এইটা এবং এই অ্যালাইনমেন্ট, দুইটা অ্যালাইনমেন্ট সিলেক্ট করে দিব। তাহলে দেখবেন আমাদের এই ফন্টগুলো যে ভেঙে ভেঙে দুইটা তিনটা লাইন হয়েছিল সেটা হবে না। এবং নেট স্যালারির ঘরটাকে একটু বড় করে দিব। তো আমাদের এই সাব হেডিংগুলোকেও আমাদের এখন একটা কালার দিতে হবে। এখানে ক্লিক করব, ধরেন আমি এই কালারটা দিয়ে দিচ্ছি, এখান থেকে সাদা রং দিচ্ছি, এখান থেকে বোল্ড করে দিচ্ছি। তো দেখেন আবারও কিন্তু আমাদের এগুলা জায়গা হচ্ছে না। এই সবগুলা কলামকে আমি সিলেক্ট করব, এখান থেকে হালকা একটু বড় করে দিব, হালকা একটু বড় ছোট করে অ্যাডজাস্ট করব। মানে একটা সেল যতটুকু বড় হচ্ছে, আমার একটা কলাম যতটুকু বড় হচ্ছে, এখান থেকে সবগুলা কিন্তু এই সমান অনুপাতে ছোট বড় হচ্ছে। এই কয়টাকে সিলেক্ট করব, এখান থেকে একটা কালার দিয়ে দিচ্ছি। এখন আপনি এই প্রথম সারিটাকে সিলেক্ট করবেন, এখান থেকে এটা হচ্ছে হালকা কালার দিয়ে দিবেন, ধরেন আমি এই কালারটা দিচ্ছি, এবং দ্বিতীয় সারিটা সিলেক্ট করে এখান থেকে সাদা করে দিব, একদম নো কালার। এবার এই দুইটা সারিকে সিলেক্ট করব, সিলেক্ট করে ফরম্যাট পেইন্টারে ক্লিক করব এবং বাকি ঘরগুলাতে সিলেক্ট করে দিব। দেখেন আমার একটা বেন্ডেড ডিজাইন অলরেডি চলে আসছে। এই ঘরগুলোর জন্য বোঝা যাচ্ছে না, সেজন্য আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখান থেকে অল বর্ডার দিয়ে দিব। আমার এই যেগুলা হচ্ছে আমার বেসিক স্যালারির সাথে যোগ হয়েছে সেগুলোকে কন্ট্রোল প্রেস করে এইভাবে সিলেক্ট করব, মানে যেগুলোতে পার্সেন্টেজ ছিল সেগুলো সিলেক্ট করেছি এভাবে। এরপর আমি এখান থেকে সবগুলোর ব্যাকগ্রাউন্ডে একই শেড দিয়ে দিব, যাতে এগুলো সমপর্যায়ে সেটা বুঝতে পারি। ধরেন আমি এই শেডটা দিয়ে দিচ্ছি এবং এই ঘরগুলোর লেখাগুলা আমি সাদা কালার দিয়ে দিচ্ছি। দেখেন মোটামুটি একটা প্রফেশনাল লুক অলরেডি চলে এসেছে। এবং বেসিক স্যালারির ঘরটাকে আমরা হলুদ কালার করে দিব, যাতে এটা হাইলাইটটা অনেক বেশি হয়। এবং টোটাল বা নেট স্যালারি, এই স্যালারির ঘরটাকে আমরা একটু হাইলাইট করে দিব, এটাও হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমরা যদি এটাকে সিলেক্ট করে ডিজাইনটা চেঞ্জ করতে চাই তাহলে কিন্তু পেজ লেআউট থেকে খুব সহজে আমরা ডিজাইনটা চেঞ্জ করতে পারবো। যে কোনো ধরনের ডিজাইন এখানে জাস্ট গেলেই আপনি পেয়ে যাবেন। ধরেন আমার এটা ভালো লাগছে, আমি এটা ক্লিক করে দিচ্ছি। এখান থেকে ইচ্ছে মতো আপনি ফন্ট চুজ করতে পারেন, আপনার যেই ফন্ট পছন্দ হয় আপনি সেই ফন্টটা এখান থেকে চুজ করতে পারেন। এবং এরপরে এখান থেকে আপনি ইচ্ছে করলে কালার কম্বিনেশনও কিন্তু চেঞ্জ করতে পারেন ইচ্ছে মতো। এইভাবে আপনারা কিন্তু একটা প্রফেশনাল salary sheet এখন তৈরি করতে পারবেন।
এবং সবশেষে আমরা আমাদের প্রথম দুইটা হেডিং এবং এখান থেকে কিছু কলাম যদি ফ্রিজ করতে চাই, যাতে আমরা নিচে গেলেও আমাদের এই নামগুলো উপরে না চলে যায়, সেজন্য আমরা এইখানে হচ্ছে ক্লিক করব। আমরা যেই সেলে ক্লিক করে ফ্রিজ করব তার উপরের সারিগুলা এবং বাপাশের কলামগুলা ফ্রিজ হবে। এজন্য আমরা এই সেলে ক্লিক করব, এখান থেকে চলে যাব ভিউ ট্যাবে এবং এখান থেকে ফ্রিজ পেজ থেকে প্রথমটা করে দিব। দেখেন এখন যদি আমি নিচে যাই তাহলে আমার নামগুলা কিন্তু হেডিংগুলা কিন্তু হাইড হচ্ছে না এবং আমি ডান দিকে গেলেও কিন্তু আমার এই যে তথ্যগুলো এগুলা কিন্তু আমাদের হাইড হয়ে যাচ্ছে না, ঠিক আছে।
এই যে ফরম্যাটটা দেখতে পাচ্ছেন আমরা মাত্র এটা তৈরি করেছি, এইটা হচ্ছে এটার কিছুক্ষণ আগের ভার্সনটা ছিল। আমি আপনাদেরকে একটা ম্যাজিক ট্রিক দেখাচ্ছি। দেখেন এই ঘরগুলোকে সিলেক্ট করে ফরম্যাট পেইন্টারে ক্লিক করব, এখানে চলে যাব, আপনি যে শিটটা বানাইছেন সেই শিটে গিয়ে জাস্ট ফার্স্ট রোতে ক্লিক করে দিবেন। দেখেন অটোমেটিক কিন্তু আমার ডিজাইনটা হয়ে যাবে। এজন্য এই ফরম্যাটগুলো যদি আপনারা নিয়ে রাখেন তাহলে কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে। এবং আপনারা যদি স্যালারি শিটের এই দুইটা ফরম্যাট নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে হবে। এই ভিডিওতে যদি বিশটা লাইক পড়ে তাহলে আমি আপনাদেরকে এই ফরম্যাটটা দিয়ে দিব এবং এই ফরম্যাটটাও দিয়ে দিব। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। পরবর্তী পার্টের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটা যত পারেন শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।